বন্ধুরা, যারা যারা ডগস কয়েন থেকে ইনকাম করতে তাদের জন্য একটা বড় সুযোগ এই যে ক্যাট কয়েন থেকে ইনকাম করা। এখন এখানে যে ক্যাট কয়েন থেকে আপনারা ইনকাম করতে পারবেন। তাড়াতাড়ি যুক্ত হন যারা যারা যুক্ত হননি। অনেকেই ভালো পরিমাণে ক্যাট জমা করতেছে। এগুলো যখন তুলতে দিবে তখন আপনারা খুব সহজেই এখান থেকে আপনারা ব্যালেন্স ট্রান্সফার করে বাইন্যান্সে নিতে পারবেন। তো যারা যারা এখনও যুক্ত হননি খুব তাড়াতাড়ি যুক্ত হয়ে যান। আমি কমেন্টে বা ডেসক্রিপশনে লিঙ্কটা দিয়ে দিচ্ছি, আর আমার টেলিগ্রাম চ্যানেলে আপনারা যুক্ত হয়ে যান। এরকম আরও অনেকগুলো প্রায় চল্লিশ পঞ্চাশটা সাইট আছে, আপনারা যুক্ত হতে পারবেন। তো আশা করি এই সুযোগটা মিস করবেন না। হ্যাঁ, এটা আপনারা খুব তাড়াতাড়ি জয়েন হয়ে যান।